যে দোয়া চারবার পড়লে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে বা সন্ধ্যায় এই দোয়া চারবার পাঠ করবে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেবেন। দোয়াটি হলো,
আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতাকা ওয়া জামিআ খালকিকা ইন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক।
এর অর্থ হলো এই: হে আল্লাহ, আমি সকালে উপনীত হয়েছি, আমি সাক্ষী রাখছি তোমাকে, সাক্ষী রাখছি তোমার আরশ বহনকারী ফেরেশতাদেরকে এবং সব সৃষ্টিকে যে তুমি আল্লাহ, তুমি ছাড়া কোনো সার্বভৌম সত্তা নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বান্দা ও রাসূল। যে ব্যক্তি দিনে তা যদি একবার পাঠ করে, তাহলে আল্লাহ তাকে চার ভাগের এক ভাগ মুক্তি দিবেন। এভাবে যদি দিনে সে চারবার পাঠ করে, তাহলে সম্পূর্ণ জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন।